রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো আমি আজকেও গীতা নিয়ে বসছি। অ্যাকচুয়ালি গীতার দু ধরনের, গীতার একটা পাঠ করার মানে একটা প্রসেস আছে। হ্যাঁ, আমি না গীতা অনেকে পাঠ করে, আবার কেউ নিজের জ্ঞানের জন্য পড়ে। তো আমি আগে তোমাদেরকে জানিয়ে দিই যে আমি গীতা অ্যাকচুয়ালি পাঠ করি না, গীতা আমি নিজের জ্ঞানের জন্য পড়ি। আর যেহেতু ভগবান শ্রীকৃষ্ণেরই, সেহেতু আমি ভগবানের সামনেই পড়ি। তো তোমরা কেউ মনে করো না যে আমি গীতা পাঠ করি না। গীতা পাঠের জন্য আলাদা একটা প্রসেস বা নিয়ম আছে, আর আমি সেই স্তরে এখনও পর্যন্ত পৌঁছাইনি যে আমি গীতা পাঠ করব। তো আমার যদি এই গীতা পড়ার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তো আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দিও। আর যদি কোনো ধরনের কোনো উপদেশ দিতে চাও, অবশ্যই তোমরা কমেন্টে আমি জানিও, তো আমি অবশ্যই সেইভাবেই মানে ফলো করব। তো আজকে তোমাদের সঙ্গে মুখবন্ধতে একটা ইন্টারেস্টিং আরেকটা মানে বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চাই। এর আগের দিনের একটা ভিডিওতে ছিল, সেটাতে আমি বলেছিলাম যে সনাতন কী জিনিস, আর আজকে কথা হচ্ছে ধর্ম কী জিনিস। কারণ কি সনাতন ধর্ম নয়, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সনাতন ধর্ম নয়, সনাতন হচ্ছে শাশ্বত শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। আর শ্রীকৃষ্ণ থেকে সৃষ্টির সমস্ত জিনিসই সনাতন। সে তুমি বলতে পারো সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, সে জৈন হোক, সে কাঠ হোক, সে পাথর হোক, সে সমস্ত কিছু, জীববস্তু, জড়বস্তু, গাছপালা, সবাই, মানে এই পৃথিবীতে যারা জন্মেছে, যারা জন্ম নিয়েছে এই পৃথিবীতে এসে, তারা সবাই সনাতন। এবার ধর্মটা কি, আজকে তোমাদের একটা ছোট্ট একটু পড়ে আমি তোমাদের শোনাবো যে গীতাতে ধর্ম বলতে কী লেখা আছে। তো তোমরা শোনো যে কি বলছে অ্যাকচুয়ালি। বলছে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। পরমেশ্বর ভগবানের নিত্য দাসত্বই হচ্ছে জীবের স্বরূপ বৈশিষ্ট্য। শ্রী মনমহাপ্রভুর এই উক্তির বিশ্লেষণ যদি আমরা করি, তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে প্রতিটি জীবে সর্বক্ষণ কারো না কারো সেবায় ব্যস্ত। এভাবেই অপরের সেবা করার মাধ্যমে জীব তার জীবনকে উপভোগ করে। ভৃত্য যেভাবে তার প্রভুর সেবা করে, ঠিক নিচু স্তরের পশুরা যেমন পশুরা মানুষের সেবা করে। হ্যাঁ, এইভাবে দেখা যায় যে দেখলে দেখা যায় যে বন্ধু কোনো বন্ধুর সেবা করে, মা তার সন্তানের সেবা করে, স্ত্রী তার স্বামীর সেবা করে, স্বামী তার স্ত্রীর সেবা করে, ইত্যাদিভাবে কেউ না কেউ কোনোভাবে সেবা করে। এইভাবে অনুসন্ধান করলে দেখা যাবে যে জীবকুলের সেবামূলক কাজের কোনো অন্যথা নেই। ঠিক আছে? তো যেমন দেখা যায় দোকানদার খরিদ্দারের সেবা করে, শিল্পী ধনিক সম্প্রদায়ের সেবা করে, ধনিক সম্প্রদায় তাদের পরিবারের সেবা করে এবং পরিবারের সদস্যরা নিত্য জীবের নিত্য সামর্থ্য অনুযায়ী রাষ্ট্র ও সমাজের সেবা করে। এভাবে আমরা দেখতে পাই যে কোনো জীবই অপর কোনো জীবের সেবা না করে থাকতে পারে না। এর ফলে আমরা নিশ্চিন্তে সিদ্ধান্ত করতে পারি যে সেবাই জীবের সর্বকালীন সাথী এবং সেবা কার্যই জীবের শাশ্বত ধর্ম। সেবা করাই হচ্ছে সেবা কার্য হচ্ছে জীবের শাশ্বত ধর্ম। বলছে যে মানুষ, কোনো হিন্দু তার বিশ্বাস পরিবর্তন করে মুসলমান হতে পারে, আবার কোনো মুসলমান ধর্ম পরিবর্তন করে হিন্দু হতে পারে, কিংবা কোনো খ্রিস্টান তার ধর্ম পরিবর্তন করতে পারে, বিশ্বাস পরিবর্তন করতে পারে। এবং এই ধর্ম বিশ্বাসের পরিবর্তন হলেও মানুষের যে সেবার কোনো পরিবর্তন হয় না। তো হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে কোনো পরিস্থিতিতে অপরের সেবা করে চলেছে। তাই যে কোনো ধর্মবিশ্বাসকে অবলম্বন করা এবং সনাতন ধর্মাচরণ করার অর্থ এক নয়। সেবা করাই সনাতন ধর্ম। হ্যাঁ, সনাতন সেবা করা সনাতন ধর্ম। তার মানে হচ্ছে বন্ধুরা যে সনাতন হচ্ছে শ্রীকৃষ্ণ শাশ্বত, তার দিয়ে সৃষ্টি সবাই সনাতন, কিন্তু ধর্ম হচ্ছে মানুষের সেবা করাই মানুষের প্রকৃত ধর্ম। তো সমস্ত ধর্মের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা। মানুষ যতই হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যতই হোক, ধর্ম পরিবর্তন যতই করুক না কেন, মানুষের সেবার বা মানুষের সেবা করার, অপরের প্রতি যে সেবা করার, তার কিন্তু কোনো পরিবর্তন হয় না ধর্মতে। তো এই ছিল আজকের জন্য যে ধর্ম কি, সনাতন তো আমি আগেই বলেছি ধর্ম ছিল, এই আজকে আমি তোদের জানালাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই প্লিজ আমার অনুরোধ রইল যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে দিও, শেয়ার করে দিও। আমি আসছি পরবর্তী এবার আর একটা পার্ট নিয়ে। তো যদি এই পর্যন্ত কারো আমি যদি কোনো ভুল বলি বা কোনো কিছু ভুল হয়, কোনোভাবে যদি কোনো কিছু খারাপ লাগে, প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে আমায় জানিও, সাজেস্ট করো, যদি কিছু অ্যাডভাইস দিতে চাও আমার অবশ্যই কমেন্টে জানিও। আমি সেই হিসাবে পরবর্তীতে আমি সেই হিসাবে মানে সমস্ত কিছু কাজ করে তারপরে আমি আসবো। তো সবার কাছে নমস্কার, রাধে রাধে।